হ্যালো বন্ধুরা, আমি তন্ময়, আমার নিউ youtube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আশা রাখি সবার সাপোর্ট পাবো। আজ আমার ফার্স্ট video নিয়ে এসেছি আপনাদের কাছে সবার প্রিয় patuli-কে নিয়ে। ছোট্ট বড় সবাই খুব প্রিয় জায়গা patuli। Patuli টাইম কাটানো বা ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা, তা আমরা সবাই জানি। তো চলো আমরা patuli-কে ঘুরে দেখি। প্রিয় যে হাওড়া ব্রিজ, তার একটি ছোট্ট নিদর্শন এখানে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সামনে আমাদের দুর্গাপুজো আসছে। দুর্গাপুজোর সময় patuli আরও খুব ভালোভাবে সেজে ওঠে, তার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। তো আপনারা সবাই পুজোর সময় চাইলে patuli একবার ঘুরে যেতেই পারেন। কলকাতার যে দর্শনীয় স্থান আছে তার মধ্যে একটি দক্ষিণেশ্বর মন্দির। সেই দক্ষিণেশ্বর মন্দিরেরও একটি সৌন্দর্য এখানে আপনারা দেখতে পাবেন। আপনাদের শুধু খালি পেটে যেতে হবে না, সবার প্রিয় নচিকেতার চা থেকে শুরু করে চাইনিজ, ইন্ডিয়ান, এমনকি সাথে মকটেলও পেয়ে যাবেন। তার সাথে নানান ধরনের স্ট্রিট ফুডও এখানে অ্যাভেলেবেল আছে। এটা আমার ফার্স্ট video. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আরও নতুন নতুন video আসবে, আপনারা সবাই ফলো করুন।